রাজশাহী কলেজে প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলা, পুনর্মিলন উৎসবে হাজারো প্রাণের উচ্ছ্বাস। রাজশাহী কলেজে ভূগোল ও পরিবেশ বিভাগের প্রথম পুনর্মিলন অনুষ্ঠিত হলো গতকালকে। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠান। ঐতিহ্যবাহী রাজশাহী কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের মিলনমেলার অনুষ্ঠানে কলেজের ক্যাম্পাসে যেন নেমে এসেছিল নেমে এসেছিল এক উৎসবের জোয়ার। প্রবীণ থেকে নবীন হাজারো প্রাক্তন শিক্ষার্থীরা পদচারণে মুখরিত হয়ে ওঠে কলেজের প্রতিটি প্রাঙ্গণ। আবেগ, স্মৃতিচারণ আর বর্তমানের আনন্দের ক্ষণগুলোকে ভাগ করে নিতে সকাল থেকেই দূর দূরান্ত থেকে ছুটে আসেন সাবেক শিক্ষার্থীরা। বিকাল গড়িয়ে সন্ধ্যা নামার সাথে সাথেই শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের পরিবেশনায় গান, কবিতা, আবৃত্তি ও নৃত্য পরিবেশিত হয়। এ সময় মঞ্চে আসেন সাবেক শিক্ষার্থীদের অনেকেই এবং তাদের পরিবেশনা সবাইকে মুগ্ধ করে। অনুষ্ঠান শেষ হওয়ার কথা রাত নয়টার দিকে হলেও শেষ হতে হতে রাত দশটা গড়িয়ে পার হয়ে যায়। বিদায়বেলায় পুরনো বন্ধুরা অঙ্গীকার করেন আগামীতেও এই বাঁধন ধরে রাখবেন তারা।